সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা একটি ফ্যান্টাসি মুভি সম্পর্কে জানব। যদি মুভি সম্পর্কে বলতে যাই তাহলে বলতে পারি, একটা ছেলে এমন একটা লকেট পায় যার মাধ্যমে সে যে কোনো জিনিস দেখতে পারে। যেমন কোনো লটারি টিকিটের মান আগে থেকে দেখতে পারে, আবার কে বেশি ধনী বা কে বেশি গরিব সেই সম্পর্কেও দেখতে পারে। তো কথা না বাড়িয়ে গল্পটা শুরু করি। গল্পের শুরুতেই আমরা তিনজন ছেলেকে দেখতে পাই, যেখানে তারা ওয়ান নামক এই লোকের কাছে বলছিল, আমাদের মধ্যে বাই সবচেয়ে বেশি কাজ করে। তখন লোকটা বলে, তুমি কিভাবে এত কাজ করো? তখন বাই বলে, আমি অনেক পরিশ্রম করি। এই কথা শুনে লিন নামক এই ছেলেটা সেখান থেকে উঠে দাঁড়ায় আর কোট পড়তে শুরু করে। সেটা পড়তে সাহায্য করে ওয়ান। এর থেকে বোঝা যায় সে এই কোম্পানির বড় কেউ। তখন লিন বাইকে বলে, আমি তোকে ফায়ার করে দিলাম। এটা শুনে বাই বলে, আমি তোকে ছাড়বো না লিন, আর তাকে মারতেই যাবে। তখন গার্ড এসে বাইকে ধরে ফেলে। তখন লিন এই ছেলেটাকে বলে বাইকে মারতে। ছেলেটা না বললে লিন বলে, আমি তোকে ফায়ার করে দেব। এই কথা শুনে ছেলেটা থাপ্পড় দেয় আর বাইকে সরি বলে, আর বলে, আমার আম্মু অসুস্থ, আমাকে মাফ করে দিও বাই। তখন বাইয়ের মুখ থেকে রক্ত বের হয়, তাই লিন তার মুখ চেপে বলে, তুই আর ভালো হবি না। তখন বাই তার মুখে থুথু দেয়। লিনের মুখে রক্ত লাগে, তাই লিন তাকে এক থাপ্পড় দিয়ে নিচে ফেলে দেয়। তখন বাইয়ের গার্লফ্রেন্ড আসে। এটা দেখে লিন তার গার্লফ্রেন্ড লিন লিন এর গায়ে হাত দেয়। এটা দেখে বাই রেগে যায়। তারপর বাই এর গার্লফ্রেন্ড বলে, আমাদের এখন ব্রেকআপ করা উচিত, কারণ তুমি দেনায় ডুবে আছো। তখন বাই বলে, আমাদের 7 বছরের সম্পর্কের কি হবে? তখন লিন লিন বলে, তোমার মতো গরিবের সাথে আমি থাকবো? তখন লিন লিন লিনের গায়ে হাত দেয়। এটা দেখে বাই রেগে যায় আর গার্ডদের সরিয়ে তাকে মারতেই যাবে, উল্টা লিন তাকে মারে। তখন লিন পড়ে যায় আর তার মুখ থেকে রক্ত বের হয়। সেই রক্ত আবার তার লকেটে পড়ে। লকেটে পড়ার সাথে সাথে লকেটটা জ্বলে ওঠে। তারপর তার কাছে একটা কল আসে। সেখানে একজন লোক বলছিল 10 দিনের মধ্যে 10,000 ইউন দিতে। তখন সে শুনতে পারে একটি দোকান থেকে লটারি দেওয়া হচ্ছে, তাই সে একটা কয়েন ফেলে সেখান থেকে লটারির দোকানে চলে যায়। তখন লোকটা অনেকগুলো কার্ড বের করে। তখন লকেটটা জ্বলে ওঠে আর সে উপরের পার্সেন্টেজ দেখতে পায়। সে উপরে হাত দেয়, কিন্তু সেগুলো ধরা যাচ্ছিল না। সে অনেকক্ষণ ভাবে, তারপর 100%-এর কার্ডগুলো উঠায় আর সে টাকা পায়। তখন দোকানদার বলে, তোমার ভাগ্য ভালো। বাই যেহেতু পার্সেন্ট দেখতে পারছিল, তাই সে অনেক টাকা ইনকাম করে ফেলে। এটা দেখে দোকানদারের সন্দেহ হলে বাই ইচ্ছা করে কয়েকবার হেরে যায়। এটা দেখে দোকানদার খুশি হয়। তখন বাই বুদ্ধি করে প্রার্থনা করতে থাকে আর সে সবচেয়ে বেশি টাকার কার্ড উঠায়। এটা দেখে দোকানদার হতাশ হয়ে যায় আর বলে, তোমাকে পুলিশে দেব। এটা শুনে বাই বলে, আমি আপনাকে যে কোনো ব্যাপারে সাহায্য করতে পারি, তবে এর বদলে আমাকে টাকা দিতে হবে। তখন দোকানদার একটা লটারি নেয় আর সে বাইকে বলে কোনটা নেব। সে লকেটের সাহায্যে সঠিকটা বলে আর কিছুক্ষণ অপেক্ষা করার পর তারা জানতে পারে তারা লটারি জিতে গেছে। এই লোকটা বাইকের টাকা দেয় আর বাই সেখান থেকে চলে আসে। আসার সময় বাই লকেটের সিস্টেমের সাথে কথা বলতে থাকে। সেখানে সিস্টেম তাকে জানায়, তুমি কয়েকদিনের মধ্যে বড় লোক হতে পারবে, আর সিস্টেমের অনেকগুলো নিয়ম বলে দেয়। তারপর সে একটা মেলায় ঢুকে পড়ে এবং সে একটা দোকানে যায়। দোকানের লোকটা বাইকে গরিব বলে সম্বোধন করছিল এবং সে তাকে দোকানের ভিতর থেকে চলে যেতে বলছিল, কিন্তু পাশের দোকানের লোকটা তাকে বলে কি লাগবে। তখন সিস্টেম তাকে একটা গোল পাথর দেখিয়ে দেয়। তখন বাই চালাকি করে এই বেসলাইটটা নেয় এবং গোল বক্সের যে জিনিসটা সেটা ফ্রিতে নেয়, আর সেই ব্যাসলাইটের বদলে 10,000 ইউন দেয়। সে যেহেতু 10,000 ইউন দিয়ে এটা কিনেছে, তাই পাশের লোকটা বলে আমার কাছ থেকে কিছু কিনো, কিন্তু বাই সেখান থেকে ভাব নিয়ে চলে যায়। যে লোকটার কাছে বাই জিনিস কিনছিল, সে যখন বাসায় যাচ্ছিল সে জানতে পারে সে যেটা ফ্রি দিয়েছে সেটার মূল্য এখন 2500 হাজার ইউনে উঠে গেছে। এটা দেখে লোকটা বাইকে ধরে আর বলে, আমাকে বাস দিলি? তখন সেখানে সবাই দাম বলছিল। তখন পিছন থেকে একজন মেয়ে বলে 300,000 ইউন। আর এখানে দুইটা এপিসোড শেষ হয়ে যায়। তোমরা যদি বলো আমি বাকি এপিসোডগুলো নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকে সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।